এবারের ঈদ তো আমার জন্য দুর্দান্ত এবং প্রথমবারের মতো দর্শকদের সাথে বসে নিজের সিনেমা দেখেছি, একদমই অন্যরকম একটা ফিলিং। এবং সেই সাথে আমার কাছে অনেক ভিডিও এসেছে যে সিঙ্গেল স্ক্রিনে যখন লিচুর বাগান চলছিল তখন সবাই সেটা কিভাবে এনজয় করেছে। সো অবশ্যই এবারের ঈদটা আমার জন্য একটা স্মরণীয় সময় হয়ে থাকবে। এটা আসলেই আমার জন্য অনেক বড় একটা চ্যালেঞ্জ ছিল যে যেহেতু মানে প্রথম সিনেমাতেই এত বড় অ্যারেঞ্জমেন্টের কাজ করছি, আর রায়হান রাফির পরিচালনায় করছি, আলফাই, এসভিএফ, চরকি, মানে ওদের এর আগের এই প্যাকেজের সবগুলো সিনেমাই দুর্দান্ত, সুপার ডুপার হিট। সো এখানে আমি হচ্ছে একমাত্র নতুন একটা এডিশন। সো এটা কিভাবে করে কাজ করবে সেটা নিয়ে অবশ্যই একটা চিন্তা, কনফিউশন ছিল, বাট দর্শকদের রিয়াকশন পেয়ে, দর্শকদের ফিডব্যাক পেয়ে আসলে ভীষণ খুশি, খুবই ভালো লাগছে। এবং সবাইকে আসলে একটা thank you দিতে চাই যে এত সুন্দরভাবে আমাকে welcome করেছে বিগ স্ক্রিনে এবং আমার এবং মেগাস্টার শাকিব খানের কেমিস্ট্রি পছন্দ করেছে। সো ডেফিনেটলি এটা আমার জন্য আসলে অনেক বড় একটা অ্যাচিভমেন্ট। আমি তো আসলে পরিবারের কাছ থেকে আমার কাজের ক্ষেত্রে সবসময় এক ধরনের সাপোর্ট পেয়ে এসেছি। সো সিনেমার কথা যখন তাদের সাথে শেয়ার করেছি, একটা ভয় ছিল যে আচ্ছা কিভাবে নিবে বা গানটা বের হওয়ার পরে, বাট এত ওয়ান্ডারফুল ভাবে আসলে তারা জিনিসটাকে রিসিভ করেছে বা এনজয় করেছে এবং নিজেরাই নিজেদের জায়গা থেকে শেয়ার করেছে, সিনেমা দেখার প্ল্যান করছে। সো এটা অবশ্যই আমার জন্য একটা মোটিভেশন। যখন ফ্যামিলির সাপোর্ট থাকে তখন আসলেই কাজ করার একটা ইচ্ছাটা আরও বেড়ে যায় বা ভালো কাজ করার জন্য একটা মানে মোটিভেশন কাজ করে।